আভায় মন রাঙিনি কোনো একদিন, এমন কেউ নেই। রবীন্দ্র, নজরুল, জীবনানন্দের অপরূপ এই বাংলায়। গ্রামেগঞ্জে নতুন ধানের পিঠা পায়েসের আমোদে নেচে ওঠে নবীন প্রবীণ নারী পুরুষের মন। পাড়াপড়শির সাথে চলে সম্পর্কের নবায়ন। বাউল, লালন পালা গানে মাতোয়ারা বাড়ির আঙিনা। আর ক্ষেত মাঠ, গন্ধরাজ, মল্লিকা, শিউলি, কামিনী, জুঁইয়ের সৌন্দর্য সৌরভে মন হয়ে পড়ে উতলা, উৎফুল্ল। হেমন্তের অনিন্দ্যকান্তি বৈচিত্র্যের অপরূপে প্রকৃতি আর সমাজের মতো মানুষের মনও বর্ণিল হয়ে পড়ে। এ সবই হেমন্তের অফুরন্ত দান।